প্রিয় দর্শক, দেখুন এই সেই ফাঁসির মঞ্চ, যে ফাঁসির মঞ্চতে অনেক মানুষের ইতিমধ্যে ফাঁসি হয়েছে, যেমন কাদের মোল্লা সাহেব, মুজাহিদ সাহেব, নিজামী সাহেব এবং এইরকম অনেক মানুষেরই ফাঁসি হয়েছে। এই সেই ফাঁসির মঞ্চটি।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
তার কেন্দ্রীয় কারাগারটি বানানো, দেখেন চিন্তা করা যায়, লোহা কাঠ, অনেক মোটা কাঠ দিয়ে তারপর উপরের চাল তৈরি করা থাকতো। আবার এবং উপরে দেখছেন যে কাঁটা তারের বেড়া, এটা তো কারেন্ট দেওয়া থাকতো যেন আসামি উপরে যাইতে না পারে। এবং ওয়ালটা দেখেন, আমার মনে হচ্ছে ওয়ালটা হবে প্রায় 50 ইঞ্চির মতো, কত চওড়া প্রস্তুত। এটা হলো জেলখানার ভিতরের অংশ। এখানে থেকে ই হতো, এই যে কেস টেবিল থাকতো এখানে। এখান থেকে ভিতরে যদি আসামিরা কেউ যদি কোনো অন্যায় করতো, এখানে বসে বিচার হতো। এই সেই স্থানটি, এই পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে তখন সর্বপ্রথম এই আমদামি সেল এখানে রাখা হতো প্রতিটা আসামি। এই এখান থেকেই অন্য অন্য যে কোনো ওয়ার্ডে যার যে কাজ পড়তো সেই কাজে তাকে নিযুক্ত করা হতো। এলো পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগার। এই যে ফাঁসির মঞ্চ, এই ফাঁসির মঞ্চেই কাদের মোল্লা, তারপর মুজাহিদ, এদেরকে, তারপর নিজামি সহ অসংখ্য মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। এই সেই, এর ধর, এই সেই মঞ্চ, এই সেই ফাঁসির মঞ্চ। এবার আমরা দেখাচ্ছি আপনাদের কাদের মোল্লাকে যেখানে রাখা হয়েছিল।
আসামিরা বাথরুম টয়লেট করতো। এই যে টয়লেট, এই লোক এর মধ্যে আসামিরা বন্দি থাকতো। এই যে এই একটি সেল, এখানে হলো তালা মারাতে, এই যে তালা দেওয়া থাকে। এটা একটি সেল, ফাঁসির আসামির এখানে থাকতো। এটা একটা সেল, ওই যে বাথরুম কোনার ভিতরে। এই যে এই একটা সেল, এটা হলো ফাঁসির আসামি থাকতো এখানে, ফাঁসির আসামি। এই যে বাথরুমের সেল, এক একটি সেলে এই হলো ফাঁসির আসামি, এখানে হলো ফাঁসির আসামিরা থাকতো। এই পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগার। আমরা একটু এই যে তালা।